আসসালামু আলাইকুম my dear student. আপনারা তো জানার ইচ্ছা হয়েছে তাই তো ভিডিওতে ক্লিক করেছেন, তাই না? আমারও কিন্তু অনেক কৌতূহল ছিল আসলে এই বিষয়টা নিয়ে যে আইনস্টাইনের আসলে পড়ার রুটিন কেমন ছিল। তো আমি অনেক এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, দেন খুঁজে বের করার চেষ্টা করলাম বেস্ট বেস্ট কয়েকটা পার্ট, যে পার্টগুলো তার লাইফে তিনি সবচেয়ে বেশি ব্যবহার করেছেন। চলেন my dear student, আমি প্রথম অংশটুকু আপনাদেরকে বুঝাবো, প্লাস একটা স্টুডেন্টকে কিভাবে এটাতে মানে ইফেক্টিভ করা যায় বা একটা স্টুডেন্ট কিভাবে ওইটাকে কাজে লাগাতে পারে সেটার একটা উদাহরণ বলবো। চলেন my dear student, বইয়ের চেয়ে তিনি ভাবনা বেশি করতেন। অর্থাৎ বইয়ে মনে করে লেখা আছে পৃথিবীকে কেন্দ্র করে চন্দ্র ঘুরছে বা সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, এটা বইয়ে লেখা আছে। বাট তিনি এটা এখন কল্পনার জগতে হারিয়ে যেতেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, কিন্তু কেন ঘুরছে, কিভাবে ঘুরছে, কিসের জন্যই এমন হচ্ছে, এটা কল্পনা, এটা কল্পনা। তাই বলছেন যে কি বইয়ের চেয়ে ভাবনা, বইয়ের চাইতে তিনি ভাবনা বেশি করতেন। তিনি বলেছিলেন যে কি imagination is more important than knowledge, অর্থাৎ কল্পনা শক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যতটুকু জ্ঞান আছে, কল্পনা দিয়ে যদি আপনি চিন্তা করতে থাকেন, এই জ্ঞানের চাইতে কল্পনাটা আপনার অনেক বেশি দূর পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারে। যেমন ওই যে বললাম যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, কেন ঘুরছে রে, কি রে, কি এমন আছে এখানে যে এখানে ঘুরছে? অর্থাৎ দেখেন আপনার জ্ঞান কিন্তু নাই ওইটা যে কেন ঘুরছে, বাট আপনার কল্পনা শক্তি ওখানে চলে গেছে যে কেন ঘুরছে এখানে, জানার আগ্রহটা বাড়া, তাই না my dear student? তাহলে আমি এখন এই যে কল্পনা শক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা আমি কিভাবে আমার পড়াশোনাতে কাজে লাগাতে পারি, ঠিক ওইভাবে my dear student যে আপনার ভাবনাটাকে এমনভাবে পড়াশোনার সাথে মিশাবেন যাতে করে আপনার জানাটা একেবারে মনে হয় যে আমি প্রতিচ্ছবি আমার ব্রেনের মধ্যে, মানে আমার বলি না আমার অন্তর বলি বা যাই বলি, তো আমরা ওটা যেন আমাদের ভেতরে চিন্তা করতে পারি যে আসলে এই জিনিসটা পড়তেছি। যেমন ঘূর্ণন গতি আপনি কাকে বলে সেটা পড়ছেন, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র কেন্দ্র করে সমান দূরে থেকে যখন কোনো বস্তু ঘুরতে থাকে তখন তাকে ঘূর্ণন গতি বলে। এই যে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরে যখন কোনো বস্তু ঘুরতে থাকে তখন তাকে ঘূর্ণন গতি বলে। তাহলে এইটা আপনি জাস্ট বইয়ে পড়লেন, বাট এটা বেশি দিন আপনার মাথায় টেকসই হবে না। বাট এটা কল্পনার সাথে একটু মিলান, আপনার কল্পনা এরকম নেন যে এরকম কি কি হয়, এরকম ঘড়ি হয়, ঘড়িতে এরকম দেখি, ফ্যানের মধ্যে এরকম হয়, লাটিম এরকম হয়, সাইকেলের চাকা এরকম হয়। এই যে আপনার কল্পনাটাকে বাস্তবের জিনিসের সাথে কি করলেন, মিলাই নিলেন, আপনি তখন ওই পড়াটা অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবেন এবং এটা আপনার পড়াকে আরো বেশি অনেক ইফেক্টিভ করে ফেলে my dear student. তাই তিনি বইয়ের চেয়ে ভাবনা বেশি করতেন, অর্থাৎ বইয়ে যা লেখা আছে তার চাইতে বেশি ভাবতেন, কল্পনা শক্তি তাকে তিনি অনেক বেশি কাজে লাগাতেন my dear student. এবার আসেন তার এই যে বৈশিষ্ট্যটার জন্য আমার মনে হয় যে সে আরো বেশি কি সফল হয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। তিনি প্রতিদিন নিয়মিতভাবে পড়তেন, কিন্তু নিজেকে ক্লান্ত করতেন না।
তিনি নিজেকে প্রতিনিয়ত সময় দিতেন পড়ার জন্য। তিনি যে শুধুমাত্র ওই তার নিজের পড়া পড়তেন বিষয়টা তো ওরকম না, মানে মনে করেন যে তার বিজ্ঞান নিয়ে গবেষণা বা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তিনি প্রতিনিয়ত পড়তেন, অর্থাৎ নিয়মিতভাবে, অর্থাৎ আপনি বলতে পারেন যে ধারাবাহিকতা ছিল তার মাঝে। আমাদের একজন স্টুডেন্ট বলে যে স্যার আমার পড়তেই মন বসে না। আপনি দুই ঘন্টা পড়েন প্রতিদিন, দুই ঘন্টা পড়েন প্রতিদিন, আপনার দেখবেন যে কি এক সপ্তাহ যদি আপনি দুই ঘন্টা করে পড়তে পারেন, আপনার ব্রেন সিগন্যাল দেওয়া শুরু করে যে কিরে এই ছেলেটা তো মানে এই ছেলেটা তো দুই ঘন্টা পড়াশোনা করতেছে। তারপরে যে টাইমে আপনি পড়তেন ব্রেন সিগন্যাল দিব অটোমেটিক যে এই তুমি এই টাইমে তো পড়তে বসতা, পড়তে বসো, দেয় এটা। যখন আপনি প্রতিনিয়ত করেন এটা আপনার এটা অভ্যাসে পরিণত হয়, এটা আপনার নেশায় পরিণত হয়, এটা আপনার আসক্তিতে পরিণত হয়। স্যার আইনস্টাইন তিনি প্রতিনিয়ত নিয়মিতভাবে আসলে পড়তেন, কিন্তু নিজেকে ক্লান্ত করতেন না। অর্থাৎ এক ঘন্টা দেড় ঘন্টা পড়েছে বা দুই ঘন্টা পড়েছে, একটু রেস্ট নিতেন। এই রেস্টটা একটা স্টুডেন্টের পড়ার জন্য যে কতটা ইম্পর্টেন্ট অনেক স্টুডেন্টরা মানতেই চায় না। অনেক স্টুডেন্ট ভাবে যে টানা আমি তিন চার ঘন্টা পড়ে ফেলবো, কিন্তু আসলে এই জিনিসটা ঠিক মতন হয় না। অর্থাৎ ব্রেন আপনার ওইরকম ফ্রেশ থাকে না। দুই ঘন্টা আপনি পড়েছেন, দেন আপনি কি করেন, রেস্ট নিন একটু, আপনি দেখবেন আপনার মাথা আবারও ফ্রেশ হয়ে গেছে, দেন আপনি আবার আপনার পড়াশোনা চালিয়ে যান। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। তিনি প্রতিদিন মানে প্রতিদিন নিয়মিতভাবে পড়াশোনা করতেন, কিন্তু নিজেকে ক্লান্ত করতেন না, নিজের আগ্রহকে অনুসরণ করতেন তিনি। অর্থাৎ তার ধরেন যে পদার্থবিজ্ঞান পড়তে ভালো লাগতো, তিনি পদার্থবিজ্ঞান নিয়েই পড়াশোনা করতে পছন্দ করতেন। বাট আমরা জন্ম নেওয়ার আগেই আমাদের বাবা মায়েরা সিদ্ধান্ত নিয়ে ফেলে আমার ছেলেকে আমি ডাক্তারি পড়াবো, নাহলে ইঞ্জিনিয়ারিং পড়াবো। কিন্তু ছেলের মনে করেন যে ভালো লাগে আপনার কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়ারিং করতে ধরেন ভালো লাগে, এখন ওইটাতে সে না গিয়ে এখন বাবা মায়ের কারণে সে তাকে ওইভাবেই যেতে হয় যেতে হয় আর কি। নিজের আগ্রহকে তিনি অনুসরণ করতেন, তার যখন যেটা পড়তে ভালো লাগতো তিনি সেটা করতেন। এখন আমার পদার্থবিজ্ঞান পড়তে ভালো লাগছে, আমি পদার্থবিজ্ঞান পড়বো। আমার এখন ভালো লাগছে না, আমি রসায়ন, যেটা যেটা ভালো লাগছে আমার পড়তে আমি সেটাই পড়বো। নিজের আগ্রহকে মূল্যায়ন করতে হবে। আমার টিচার বা আমি একটা ধরুন রুটিন দিয়েছি, আমি রুটিন দেওয়ার সময় প্রায়ই বলি যে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের যেটা যখন ভালো লাগবে, মানে এ টাইম থেকে এ টাইমই পড়তে হবে বিষয়টা ওরকম না, আপনি নিজেকে সময় দেন, ওইভাবে সময় দেন যাতে করে আপনার জন্য এটা ভালো হয়। তিনি হাঁটতে হাঁটতে আইডিয়া মানে বের করার চেষ্টা করতেন। আমরা পকেটে হাত ভরে হাঁটি না my dear student. তো আপনি যখন কোনো একটা পড়া পড়েছেন, ধরেন যে আপনি একটা বাসা থেকে প্যারাগ্রাফ মুখস্থ করে গেছেন, এবার আপনি মনে করেন যে আপনার মাথা এখন অ্যাক্টিভ নাই ওরকম, আপনি হাঁটেন অ্যান্ড হালকা করে মনে করার চেষ্টা করেন, দেখবেন যে আপনার মাথা আপনার ওই পড়াটাকে অ্যাক্টিভ করে দিয়েছে। আপনি দেখেন এটা হয়, এটা হয় my dear student, এটা হয়।
এরপর হচ্ছে যে কি, যেটা অলরেডি বলে ফেলেছি আমি, যে তিনি বিরতিতে মস্তিষ্ক রিসেট করতেন, অর্থাৎ তিনি গ্যাপ দিতেন। ধরেন যে তিনি দুই ঘন্টা গবেষণা করেছেন, এই দুই ঘন্টা গবেষণা করার পরে তিনি একটু গ্যাপ দিতেন, মানে তার মস্তিষ্ক যেন রিফ্রেশ থাকে, অ্যাক্টিভ থাকে। এই জন্য তিনি অ্যাক্টিভ দেওয়ার অ্যাক্টিভ করার জন্যই আমাদের আইনস্টাইন স্যার কী করতেন, মানে গ্যাপ দিতেন। বাট আমাদের অনেক স্টুডেন্টই আছে চার ঘন্টা পড়ে মাথা একেবারে আজে বাজে হয়ে গেছে, চল বিছানাতে গিয়ে ঝাঁপিয়ে পড়ি একেবারে এইভাবে। না, আপনার ব্রেন অ্যাক্টিভ থাকবে না। আপনি মনে করেন যে দিনে পাঁচ ঘন্টা পড়ছেন, এক ঘন্টা দেড় ঘন্টা পড়েন, বিশ মিনিট তিরিশ মিনিটের গ্যাপ দেন, আবার এক ঘন্টা পড়েন, দেড় ঘন্টা পড়েন, তিরিশ মিনিটের একটা গ্যাপ দেন। এই গ্যাপ দিলে মস্তিষ্ক রিফ্রেশ হয়। ওই গ্যাপ দেওয়ার মাঝে আপনি কি করতে পারেন, আপনার মানে পছন্দের কাজ করতে পারেন। আবার সুন্দর করে পছন্দ করতে গিয়ে আবার ওই রিলস খুঁজে নিয়েন না, তখন রিলস আবার ওই যে তিরিশ মিনিটের জায়গাতে আপনার দেখা যাবে যে দুই ঘন্টা কোথায় পার হয়ে চলে গেছে আপনি বুঝতে পারবেন না, my dear student. সুতরাং ওই যে আপনার রিল্যাক্স টাইমে আপনি আবার রিলস নেওয়ার তো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তো ঠিক আছে my dear student, আশা করি আপনাদের আইনস্টাইনের পড়া রুটিন জীবনে কেমন ছিল সেটা অনেক ভালো লেগেছে। আমার কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে এবং আমিও কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হয়েছি এই সমস্ত কথাগুলো শুনে। আশা করি আপনারাও ইন্সপায়ার হয়েছেন এবং আপনাদের পড়াশোনাতে এই ইফেক্টিভ জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।